একটানা বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ি। মঙ্গলবার সকালে শহরের ইন্দিরা গান্ধী কলোনি বাজার এলাকায় জল আটকে থাকার কারণে চরম সমস্যা ক্রেতা বিক্রেতা উভয়েরই। জলপাইগুড়ি পৌরসভার বারো, ষোলো, পঁচিশ নম্বর ওয়ার্ডের চুনিলাল রোড, কংগ্রেস পাড়া, পান্ডাপাড়া, জয়ন্তীপাড়া সহ নেতাজিপাড়া, করলা নদী সংলগ্ন এলাকা সহ শহরের বেশ কয়েকটি ওয়ার্ডের বেশ কিছু এলাকার বাসিন্দারা জল যন্ত্রণায়। ড্রেনের ব্যবস্থা ঠিকঠাক না থাকায় জল পাস হতে পারে না বলে অভিযোগ পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ বাসিন্দাদের একাংশের। ভারী বৃষ্টি হলেই বেশ কিছুক্ষণ ধরে জল আটকে থাকে, ফলে চরম ভোগান্তি বাসিন্দাদের।
এই এলাকায় জল জলমগ্ন হয়েছে, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, এবার কষ্ট করে যেতে হবে।
হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়, তার কারণ স্কুল অফিস সব কিছু আছে, যাতায়াতের খুব কষ্ট হয়। তাই যার কারণ আমিও ডিউটি থেকে আসলাম হসপিটালের থেকে, শুকনা রেখেছি, এখন বাড়ি যাব ভিজে ভিজতে ভিজতে। আর জলটা যদি কোনো ব্যবস্থা হতো, কিন্তু আগের তুলনায় তাও এখন জলটা তাড়াতাড়ি নেমে যায়।
মানে ফের তো জল উঠেছে।
কি করব, আমাদের এটাই কিছুটা হলেও মানিয়ে নিতে হয়, তার কারণ প্রত্যেক বছরই জল উঠছে আবার নেমে যায়। কিন্তু আমি আবার বলছি আগের তুলনায় অনেকটা জল এখন তাড়াতাড়ি নেমে যায়।
কি নাম দিদি আপনার?
কণিকা হালদার।
ঠিক। এর জল আপনাদের এই গলিতে তো জল কম উঠে, তা আজকেও জল জল উঠলো,
হ্যাঁ, কম উঠে। হ্যাঁ হ্যাঁ, আজকে জল উঠলো তো।
কতটা কষ্ট হলো?
কষ্ট তো হয়, এই যে শাড়ি উঠায় উঠায় হাঁটতে লাগে আর কি, কি করবো আর, তাই না? হুম, কষ্ট একটা কি হবে তো, জল হয়েছে তো কষ্ট তো হবেই।
আবার কি সেই কষ্ট শুরু হলো?
জল হয়েছে তো কষ্ট তো হবেই, আর কি করা যাবে, উপায় নাই আর।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো রাত্রে যখন ডিউটি গেছিলাম পুরো রাস্তা শুকনো ছিল, আর আমাকে এখন পুরো রাস্তা দেখেছো আমাদের কত জল উঠেছে। আরো চলো যাচ্ছি, আরো দেখাবো। দেখো কতটা অসুবিধার মধ্যে দিয়ে যায়।
তোমার এদিকে জল উঠে গেছে গো আজকে। চলে না।